পাঠ একশো আটের তিন গান্ধারীর আবেদন রবীন্দ্রনাথ ঠাকুর। দুর্যোধন লোকধর্ম রাজধর্ম এক নহে পিত, লোক সমাজের মাঝে সমকক্ষ জন সহায় রূপে নির্ভর বন্ধন। কিন্তু রাজা একেশ্বর সমকক্ষ তার মহাশত্রু চিরবিঘ্ন স্থান দুশ্চিন্তার সম্মুখের অন্তরাল, পশ্চাতের ভয় অহর্নিশি শক্তি গৌরবের ক্ষয়, ঐশ্বর্যের অংশ অপহারী ক্ষুদ্রজনে বলভাগ করে লয়ে বান্ধবের সনে রহে বলি। রাজদণ্ড যত খণ্ড হয় তত তার দুর্বলতা, তত তার ক্ষয়। একা সকলের ঊর্ধ্বে মস্ত আপন যদি নাহি রাখিবে রাজা, যদি বহুজন বহুদূর হতে তার সমুদ শিরনৃত্য না দেখিতে পাই, অব্যাহত স্থির তবে বহুজন পরে বহুদূর তার কেমনে শাসন দৃষ্টি রহিবে প্রচার। রাজধর্মে ভৃত ধর্ম বন্ধু ধর্ম নাহি, শুধু জয় ধর্ম আছে মহারাজ। তাই আজই আমি চরিতার্থ, আজই জয়ী, আমি সম্মুখের ব্যবধানে গেছে আজই নামি। পাণ্ডব গৈরবগিরির পঞ্চচূড়াময় ধৃতরাষ্ট্র জিনিয়া কপট তারে কোষ জয়। লজ্জাহীন অহংকারী দুর্যোধন যার যাহা বলো তাই তার অস্ত্রপীত যুদ্ধের সম্বল। বাগ্রসনে নখেদণ্ডে নহিক সমান তাই বলে ধনুস্বরে বোধি তা প্রাণ কোন নর লজ্জা পায়। মৃদের মতন ঝাঁপ দিয়ে মৃত্যু মাঝে আত্মসমর্পণ।